Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মানে হাসিও পায় আবার রাগও লাগে এদের ক্রিয়াকর্ম অ্যাক্টিভিটিস দেখে, মানে এক এক সময় মনে হয় I am তো অবাক। হ্যাঁ, আমি মারুর বর পমপমের কথা বলছি। শোনা যাচ্ছে তার নাকি প্রায় চার লক্ষ টাকা দেনা, যার মধ্যে এক লক্ষ টাকা তার পার্সোনাল লোন আর তিন লক্ষ টাকা তার ওই হোম লোন বা বিজনেস পারপাস লোন, এরকম কিছু একটা আছে। আচ্ছা, এবার তোমরা বলো, যাদের এত লোন আছে সেই সময় কেউ মানে নিজের জায়গা যেখানে কর্মসংস্থান হয় সেই জায়গা ছেড়ে অন্য জায়গায় চলে আসে প্রথম। এবার তোমরা যদি বলো যে না ওদের ফ্যামিলিতে মানছিল না তার জন্য বিয়ে করে ওদের দূরে আসতে হয়েছে, তাহলে এই সময়টা বাদ দিয়ে লোন ফোন শোধ করে বিয়ে করা উচিত ছিল, তাই না? যার ইনিশিয়ালি এত লোন, সেই অবস্থায় তার রানিং দোকান, রানিং বিজনেস, রানিং কাজকর্ম ছেড়ে কে ভাই সেই জায়গা থেকে ছেড়ে এসে সারাক্ষণ বইয়ের পাছুতে হাওয়া দিচ্ছে আর ঘুরে বেড়ায়? ভাই তোমরা বলো, কারণ লোনটা তো আর কম নয়। আবার কি শুনতে পাচ্ছি এমন লোন যে প্রতি সপ্তাহে পাঁচ হাজার টাকা করে দিতে হবে, তার মানে মাস গেলে কুড়ি হাজার টাকা করে দিতে হবে। এই রকম অবস্থায় কেউ নিজের কাজের জায়গাটা ছেড়ে এসে পুরো বেকার অবস্থায় বউয়ের পিছনে হাওয়া দেয়? বলো তোমরা, দিতে পারে কি? জানি না। এ নাকি এত কর্মব্যস্ত, এত কাজ পাগল মারু বলেছিল, এবং মারু এটাও বলেছিল যে ছোট থেকে ও কাজ করছে ওর নিজের দোকান। তাহলে বলো রানিং ব্যবসা, রানিং দোকান, রানিং কাজকর্ম, সেগুলো ছেড়ে বিয়ে করবার জন্য স্পেশালি কেউ এখনই মানে হটকারী ডিসিশান নিয়ে বিয়ে করলো, যেখানে সাত বছরের প্রেম, এরম নয় যে আজ প্রেম হয়েছে কাল বিয়ে করেছে, সাত বছর ধরে ওয়েট করলো, হঠাৎ কি দরকার পড়লো? এইবার এখানেই কাহানি মে টুইস্ট। সবাই বলছে অ্যাকচুয়ালি ওরা সোশ্যাল মিডিয়া থেকে অনেক লামসাম ইনকাম করে সেই দেনা শোধ করবে বলেই এখন বিয়ে করেছে এবং সেইটাকে কন্টেন্ট বানিয়েছে। বুঝতে পেরেছো? মানে বক্তব্যটা হচ্ছে সাত বছর ধরে ওদের রিলেশন ছিল, মারুর যে চ্যানেলটা ছিল, যা তখন ম্যান্ডির সময় যেরকম যেরকম ভিউজ হয়েছিল, তারপরে সেই অর্থে সেরকম ভিউজ হচ্ছিল না, ওই নর্মাল ভিউজ হচ্ছিল। তারপরে তারা নিজেরা একটা প্ল্যানিং করেছে, এটা সবাই বলছে যে চলো ইউটিউবে আমাদের বিয়েটাকে কন্টেন্ট করি, যেহেতু আমরা বিধর্মী দুজনে, তাই এই বিয়েটা বেশ লোকজন ভালো কন্টেন্ট নেবে, তাই আমরা নতুন করে বিয়ে করে রেজিস্ট্রি প্রথমে করি, তারপরে আমরা সোশ্যাল ম্যারেজ দেখাই, এসে এটা সেটা করে আমরা বিয়েটাকে কন্টেন্ট করে ভালো টাকা মার্কেট থেকে তুলে দেনা শোধ করব। মানে এদের এই যে নতুন করে রানাঘাটে এসে থাকা ভাড়া নিয়ে এবং এই যে নিজেদের মধ্যে ইন্টিমেট অন্তরঙ্গতার শর্টস দেয়া বা এইভাবে যে ভিডিও করা, বিয়ে মানে বিধর্মী মানুষের বিয়ের যে এটা করা, এটার পিছনে পুরোটাই ওদের ধার দেনাটা শোধ করার মেন্টালিটিটাই ছিল, এটা লোকের বক্তব্য, ঠিক আছে। এইবার কথা হচ্ছে একটা মানে জায়গায় দেখা গেছে যে হঠাৎ করে মারু জিজ্ঞেস করছে তুমি কি করছো, তো সেইখানে তখন আমাদের আমাদের পমপম নাকি চ্যাট করছিল, ঠিক আছে, তো সেটা নাকি মারুর কাছে ধরা পড়ে গেছে। তো আমি বলি কি, মানে তোমরা কি ভাবো যে চ্যাট করলেই সে পরকিয়া করে? কোনো চ্যাটিং যদি কেউ কারোর সঙ্গে করে তাহলেই সে পরকিয়া করে? না, আমি পমপমের হয়ে সাপাই গাইছি না, আমি প্র্যাকটিক্যাল কথা বলছি। আমি তো এটা বুঝতে পারলাম না যে চ্যাট করছিল পমপম, মারুর কাছে ধরা পড়ে গেছে, ওই জন্য পমপম নাকি পরকিয়া করছে। আরে ভাই, মানে আমি অবাক হয়ে যাই যে এরা কি ধরনের মেন্টালিটি, মানে যা খুশি হলেই পরকিয়া করছে, পরকিয়া করছে। যাই হোক, আজকের ডেটে সবার কাছে এটা ক্লিয়ার যে মারু আর পমপম দুজনের ফ্যামিলিতেই মারু আর পমপমের রিলেশনটাকে আগেই মেনে নিয়েছিল। কারণ দেখো, সাত বছরের রিলেশন মানে তো একদিন দুদিন না, এ তো ফ্যামিলির লোকজন জেনেই ফেলবে, এবং দূর দূরান্তে ওদের বাড়ি নয়, খুব কাছাকাছি ওদের বাড়ি, তো সেই জায়গায় এটা জেনেই ফেলবে। এবং পমপম রীতিমতো মারুর সঙ্গে ঘোরাঘুরি করতো, তারপরে মেলায় ঠাকুর দেখা এসব করতো, পমপম ওদের বাড়িতেও আসতো, ওর মা তো আর ঘাসে মুখ দিয়ে চলে না, তো ব্যাপারটা সবার কাছেই জানা ছিল। তাহলে কেন? তাহলে এই জন্যে যে মানুষের কাছে সিম্প্যাথি পাওয়ার জন্যে এটা করেছিল, যাতে কিনা লোকে ভাবে যে ওদের ফ্যামিলি থেকে মানেনি, তাহলে আহারে সবে সবে সংসার করেছে, তো আমরা ওকে সাপোর্ট করি, এবং সেই জন্য ভিউজও দেবে। এবং তারপরে তোমরা দেখেছো ওদের কাছে অনেক গিফট ফিফটও আসছে, সেগুলোও দেবে। তো যাই হোক, এইবার শুনতে পাচ্ছি এই মারু নাকি তার দিদিভাইয়ের উপর রাগ করে কোনো শাড়ি যেগুলো সুতির ছাপা শাড়ি দিয়েছিল সেগুলো আর পরছে না। তো এবার দেখি অনেকে বলছে যে ঠিক আছে ছাপা শাড়ি পরছো না ভালো কথা, তাহলে তোমাকে যে গয়না দিয়েছে, তোমাকে যে কি যেন বলে গিফট দিয়েছে তোমার ওই যে কি যেন বলে শোকেস, সেগুলো ফেরত দাও, এগুলো বলছে। আমি বুঝে পাই না যে তোমরা এরকম কেন গো, একটা গিফট তো গিফটই হয়, গিফট হয়ে যাওয়ার পর সেগুলো আবার কেন ফেরত দেবে? আর তোমাদের কিসের ডিম্যান্ড? ম্যান্ডু তো দিয়েছে, ম্যান্ডু যদি ফেরত চায় তাহলে আলাদা কথা, ম্যান্ডু তো ফেরত চায়নি, তাহলে ও কী করে দেবে? আচ্ছা, তারপরে আবার শুনছি পায়েল বলে যে আছে, যে গিফট দিয়েছিল মারুকে, সেই গিফট ফিফট নাকি মারু ফেরত দিচ্ছে, ঠিক আছে। তো এইখানেও আমি অবাক হয়ে গেলাম, আমি জানি না এটার মধ্যে কতটা সত্যতা আছে, কিন্তু যদি মারু এই ধৃষ্টতা দেখায় তাহলে সেটা কিন্তু সত্যি খুব খুব অসভ্যতাম করেছে। কারণ গিফট গিফটই হয়, আর সেটা নেয়ার পরে তারপরে সেগুলো ফেরত দেওয়ার মানসিকতা, এইগুলো কিন্তু খুব বাজে, ঠিক আছে, এগুলো সত্যিই খুব বাজে। এটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু খুব খুব বাজে কাজ করেছে মারু। আচ্ছা, এইবার মারু আর ম্যান্ডুর মধ্যে যে রিলেশনের প্রবলেমটা হয়েছে, সেখানে অনেকে বলছে এটা ওদের নাটক হতে পারে, কারণ এদেরকে বিশ্বাস নেই, এরা কন্টেন্টের জন্য প্রচুর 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 নাটক করেছে এবং এইবারও নাটক করতে পারে। দেখো, আমার যে মনে হয়নি তা নয়, কারণ এরা সত্যি কথা এই ম্যারু, মান্ডু আর বোতল, এরা পয়সার জন্য কুচবি করতে পারে, মানে যে কোনো নাটক যে কোনো কিছু করতে পারে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে মারুকে তো পুরোপুরি টোটালি ভিলেন সাজিয়ে ফেলা হচ্ছে, মারুকে টোটালি ভিলেন সাজিয়ে ফেলা হচ্ছে। তো সেই জায়গায় মারু কি জেনে শুনে এইভাবে ভিলেনের অভিনয় করতে চাইবে এবং তাতে কি মারুর ভিউজ বেশি হচ্ছে? আমার মনে হচ্ছে না। তাহলে সেক্ষেত্রে এটা কতটা নাটক সেটা নিয়ে আমার সন্দেহ আছে, ঠিক আছে। আচ্ছা, এইবার চলে যাই আমাদের ম্যান্ডুর কাছে। ম্যান্ডুর কাছে যাচ্ছে এবার অনেকে বলছে যে পমপমকে বেশি মিশতে দিও না ম্যান্ডুর সাথে, মানে এটাকে স্যান্ডুকে বলছে, কেন না আবার কিছু ঘটিয়ে ফেলবে। আচ্ছা, ম্যান্ডি কারোর সঙ্গে রিলেশন করেছিল, মানে কোনো একজনের সাথে, সেটা যা হয়েছে হয়েছে, তার জন্য তার কি বাদ বিচার রুচি বলে কিছু জিনিস নেই? যাকে পাবে তার সাথেই তার কোনো ইন্টিমেট রিলেশন হয়ে যাবে? এই যে ধারণাগুলো কেন তোমরা পোষণ করো? হ্যাঁ, আমি মানছি কারোর কারোর সঙ্গে, মানে ম্যান্ডু যেভাবে কারোর সঙ্গে রিলেশন করেছিল সেটা মানে আশাই করা যায় না। প্রথম কথা হচ্ছে ওর থেকে অনেক ছোট ভাই ডেকেছিল, সেই রকম ভাইকে একটা, তারপর তার সঙ্গে রিলেশন, আমি বুঝতে পারি না যে এটা কোথা থেকে হয়। একদিন হলে ইনফ্যাচুয়েশন হয়, কিন্তু ডে ডে বাই সেটা কি, আমার মনে হয় মোহমায়ায় জড়িয়ে গেছিলো। কিন্তু তার মানেই ম্যান্ডুর ক্যারেক্টার নিয়ে সবাই রোজ রোজ বলবে যে পমপমের সঙ্গেও মারু রিলেশনে আবদ্ধ হতে পারে, এইটা কিন্তু সত্যি কথা, এটা কিন্তু ভীষণ বাজে কথা। কারণ একটা মানুষের একটা ভুল হয়েছে, তারপরে সে সেটাকে শুধরে নিয়ে চেষ্টা করছে সংসারে ফিরতে, তাই যে কোনো ছেলের সঙ্গে তার গল্প জুড়ে দেয়া, এটা আমার মনে হয় ঠিক নয়। এইবার চলে যাই ম্যান্ডুর লাইভে।
একটা জিনিস দেখেছো কি, ওদিকে মারিয়াও কিন্তু বেশ লাইভ করছে, আর এদিকে ম্যান্ডু এত লাইভ কিন্তু আমরা করতে দেখিনি না। ওর ইয়ে কি যেন বলে বিজনেস পারপাস ওকে লাইভ করতে দেখেছি, মানে শাড়ি ফাড়ির বিজনেসে, কিন্তু এমনি নর্মাল লাইফ এরকম করতে দেখেছো? মানে এত নর্মাল লাইফ কি এর আগে ম্যান্ডু করেছে? আমি কিন্তু দেখিনি, তোমরা দেখেছো কি না অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো হঠাৎ করে দেখছি ম্যান্ডু কিন্তু বেশ দুদিন ছাড়া ছাড়াই লাইভে চলে আসছে, তাই না? আচ্ছা, এইবার সেই লাইভে ঝাঁপিয়ে পড়ে বোতল চলে গেছে। না যে যেতেই পারে, কারণ বোতলের কাছে তো ক্ষমা চেয়েছে ম্যান্ডু, সেটা বলেছে বোতল, যে বোতলের কাছে ম্যান্ডু ক্ষমা চেয়েছে, আর ক্ষমা চেয়েছে বলে ও লাফিয়ে লাফিয়ে গেছে। একদমই না, কথাটা হচ্ছে ও বড় বড় চ্যানেলকে হাওয়া দিতে যায়, বুঝতে পেরেছো? ও বড় বড় চ্যানেলকে হাওয়া দিতে যায়, তাই যখনই ম্যান্ডু লাইভ করেছে তখন ম্যান্ডুকে হাওয়া দিতে চলে গেছে। তার আগে কিন্তু এদের কন্টেন্টে যা করার হয়ে গেছে, মানে ম্যান্ডুও কন্টেন্ট করে বলেছে, এও ছাড়েনি, এ পাঁচ পাঁচটা কন্টেন্ট করেছে, তার মধ্যে দুটোকে তিনটেকে প্রাইভেট করেছে, দুটো রেখে দিয়েছে। মোটামুটি ও জানে যে ম্যান্ডু ওর লক্ষ্মী, ম্যান্ডুকে নিয়ে কন্টেন্ট করলে ওর ভিউজ হয়, তাই জন্য ও ম্যান্ডুকে আবার হাওয়া দিতে গেছে। কারণ আলটিমেটলি দিনের শেষে ম্যান্ডু ওর ঘরে ভিউজ এনে দেবে, রেভিনিউ এনে দেবে, তাই ম্যান্ডুকে গিয়ে হাওয়া দিতে গেছে। এবার ম্যান্ডুকে যেই হাওয়া দিতে গেছে, সেখানে গিয়ে বোতল কমেন্ট করেছে যে ভাই একটু স্যান্ডুকে দেখা। এবার স্যান্ডু তখন তোমার ল্যাপটপে কাজ করছিল, কম্পিউটারে কাজ করছিল। এবার সেই সময় স্যান্ডুকে বলছে যে তোমাকে দেখতে চাইছে বোতল, তাই জন্যে ক্যামেরাটা ঘুরিয়েছে। তো স্যান্ডু বলছে যে আমি কাজ করছি বলে এরকম একটুখানি মুখটা ঘুরিয়েছে, আর বেশি পাত্তা দেয়নি। কারণ স্যান্ডু কোনোদিনই এই বোতলকে পছন্দ করে না, এবং ওর যে ভিডিওগুলো ছিল সেগুলো থেকে পরিষ্কার তোমরা এটা বুঝতে পেরেছো যে এই যে বোতলকে স্যান্ডু একেবারে পছন্দ করে না, একেবারে না। এবার তাহলে কি ব্যাপার, ম্যান্ডু জানে যে এই কন্ট্রোভার্সি যখনই আমি দালালি করতে ডাকবো তখন নাম্বার ওয়ানে এ থাকবে, কারণ এ দালাল নাম্বার ওয়ান। ম্যান্ডুকে চেটে চুটে পরিষ্কার করে দিয়েছিল এ, আবার ম্যান্ডুকে নিয়ে কন্টেন্ট করেছিল এই। আর ম্যান্ডুকে জানো তোমরা যে ও কন্ট্রোভার্সিতে থাকতে পছন্দ করে, ওর ভিডিওতে কন্ট্রোভার্সিয়াল থাক মানে রাখতেও ভালোবাসে, এবং ও নিজেও কন্ট্রোভার্সি ভালোবাসে, দেখেও। ও নিজেই বলেছে আমি এখন ব্লগিং দেখি না, কন্ট্রোভার্সি দেখি। ওর কন্ট্রোভার্সির মধ্যে থাকতে ভালোবাসে। আর এই যে এই আমাদের বোতল যে দালালিতে এক নম্বরে, ম্যান্ডু দালালি করে যে কি করেছিল তোমরা সবাই জানো। তাই ম্যান্ডুও চায় যে যখনই কোনো না কোনো দরকার পড়বে এটাকে কাজে লাগিয়ে দেবো, ঠিক আছে। আর সেই জন্যই কিন্তু মানে কিছুদিন আগে তোমরা দেখেছো যে ম্যান্ডু কিন্তু অর্পিতাদির লাইভে গিয়েছিল, সেখানে অনেক কথা বলে এসেছে। তো সেটা ও ম্যান্ডু বুঝতে পেরেছে যে একে আমি যেরকম দুম হিলাতে বলবো এ সেরকম দুম হিলাবে, তাই একে একটুখানি হাতে রাখার জন্য একদম দিদি দিদি করেছে।
এইবার স্যান্ডুকে দেখাতে বলেছে, স্যান্ডুর দিকে ক্যামেরা ঘুরিয়েছে, স্যান্ডু পাছু দেখিয়ে ছেড়ে দিয়েছে। স্যান্ডু আর মুখ ঘোরায়নি বেশি, একটুখানি মুখ ঘুরিয়ে বলছে আমি কাজ করছি। কারণ মানে স্যান্ডু তোকে পাত্তাই দেয় না, ওকে ইগনোর করে, জাস্ট শুধু ক্যামেরাটা ঘুরিয়েছে বলে জাস্ট মানে কি বলবো ওই ভিউয়ার্সদের জন্য মুখটা ঘুরিয়েছে, ঠিক আছে। আর এখানে গিয়ে কোনো কথা আছে যেখানে ম্যান্ডুর লাইভ, সেখানে গিয়ে স্যান্ডুকে একটু দেখা কেন? মানে এটা কিরকম বোকা বোকা কথা না? মানে লাইভ করছে ম্যান্ডি, ম্যান্ডির সঙ্গে কথা হচ্ছে, ম্যান্ডি বলছে স্যান্ডুকে দেখা, কি আশ্চর্য। এই জন্যই একে সবাই বলে ব্যাটা চাটা অমুক তমুক, বলবেই তো লোকে। তুমি একজনের ইয়েতে গেছো, লাইভে গেছো, সেইখানে লাইভে যা কথা হচ্ছে হচ্ছে, স্যান্ডুকে দেখা স্যান্ডুকে দেখা, এটা কি? আর ও কি বোঝে না? ওকে ও পছন্দ করে না, সব বোঝে, বুঝেও নাটকটা করে। তো যাই হোক, এইবার যা হয়েছে হয়েছে। এইবার চলে আসি বোতলের ব্যাপারে। বোতল আজকের একটা ভিডিও করেছে, কতগুলো টাকা লোট দেখিয়েছি, লোট পাঁচশো টাকার লোট, ঠিক আছে। কি এই যে যারা বলেছিল ওর ফ্ল্যাটটা কেনা নয় ভাড়া, এই ভাড়া নয় কেনা, তাদের মুখে ঝাপাস করে দেওয়ার জন্যে। আচ্ছা ভাই, আমি এখন যদি এই টাকা এরম করে নাড়াই, নাড়িয়ে বলি তোমাদেরকে, জানো এই টাকায় না এখন আমি এটা কিনতে যাচ্ছি, ধরো হয়তো সেই জিনিসটা আমার আগেই কেনা আছে, তোমরা কি করে জানবে যে ওই টাকাতেই ওটা কিনতে গেলাম কিনা? আর ওই টাকাটার অ্যামাউন্ট কি ওখানে বোঝা যাচ্ছে? কটা টাকার নোট দেখা যাচ্ছে। ওই নোটটাও দেখিয়ে কি বললো যে আগের মাসে আমি পনেরো তারিখ এসছিলাম, আজকে ষোলো তারিখ, এক এক মাস হয়েছে, তাই এই টাকা দিয়ে ভাড়া দিতে যাচ্ছি। আর তোমাদেরকে কেন দেখালাম, তোমাদের বলতেই পারতাম যে ভাড়া দিয়ে এসেছি, কিন্তু আমি তোমাদেরকে টাকাটা দেখালাম এটা প্রমাণ করার জন্য, এই দেখো আমার ভাড়া, এটা আমার কেনা নয়। আচ্ছা ও কি দেখিয়েছে যে কাউকেও ভাড়া দিচ্ছে বা কেউ ওই ভাড়ার রসিদ দিচ্ছে? দেখিয়েছে তোমাদেরকে? দেখায়নি তো। তাহলে কটা টাকা দেখালেই বোঝা যায় যে ও ভাড়া বাড়ি ভাড়া দিতে যাচ্ছে। মানে কিরম আশ্চর্য। ওর ও মুখে যদি বলতো যে আমি ভাড়া দিয়ে এলাম, সেটাও যা আমাদের কাছে হতো, আর সেখানে এই চারটে টাকার নোট দেখিয়েও যেটা আমাদের দেখালো তাতেও তাই হতো। কারণ ভাড়া যে ও দিয়েছে বা ভাড়া যে ও থাকছে সেটার প্রমাণ রসিদ, ভাড়ার রসিদ। কি আশ্চর্য, কোনো রসিদ নেই, কিছু নেই, ও ভাড়া বাড়িতে রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, অনেকেই রসিদ দেয় না, এমনি এমনি ভাড়া দেয়, ভালো কথা। তাহলে যেই বাড়িতে থাকছে সেই ভদ্রলোকের কাছ থেকে যে ও টাকাটা নি দিচ্ছে, ও মানে তাকে দিচ্ছে ভাড়া হিসেবে, সেটা কি দেখিয়েছে? তাহলে বাড়ি আমার ঘরের মধ্যে আমি চারটে টাকা নিয়ে দেখিয়ে দিলাম যে এই দেখো আমি ভাড়া দিতে যাচ্ছি, মানে সেটা ভাড়া দিতে যাচ্ছি। মানে অদ্ভুত কি কী সব জিনিস বলে ও নিজেও জানে না। তারপরে শোনো, সেই আবার সেই পিরিয়ডের গল্প। এবার অনেকেই বলছে যে তুমি পিরিয়ডের গল্পটা করো না, কারণ আমাদের ভিডিও অনেক মেয়েরাও দেখে, অনেক ছেলেরাও দেখে। এখানে ছেলে মেয়ের ব্যাপারটা কিছু নয়, ঠিক আছে? পিরিয়ডটা একটা মানে সাইকেল, এবং সেটা মেয়েদের সবাই জানে, মানে এটা আর নতুনত্ব কিছু না, আর এটা লজ্জা পাওয়ারও কিছু নেই, ঘেন্না পাওয়ারও কিছু নেই, ঠিক আছে সবার। কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত কে ভাই পিরিয়ড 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 করে চেল্লামেল্লি করে? আমিও জানি, তুমিও জানো, সেও জানে, আমাদের মেয়েদের নর্মালি এটা হয়। অ্যাবনর্মাল ক্ষেত্রে সেক্ষেত্রে কোনো প্রবলেম থাকলে হয় না, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হয়। এবার একটা সার্টেন পিরিয়ড ধরে হয়, একটা সার্টেন পিরিয়ডের পর শেষ হয়ে যায়। একটা বয়সের পর নর্মালি পিরিয়ড শেষ হয়ে যাবে, আর একটা বয়সের পর হয়। এবার কারোর উনিশ বিশ, কারোর এগারো, কারোর তেরো, কারোর পনেরো, এরকম বয়সের সাথে সাথে হরমোনাল ব্যাপারগুলো থাকে, অনেক কিছু থাকে, সেই অনুযায়ী লোকের হয় এবং লোকের একটা পজিশানে গিয়ে শেষ হয়ে যায়। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা জানি যে একটা সার্টেন পিরিয়ডের পর সবারই ব্যাপারটা বন্ধ হয়ে যায় এবং তাতে বোঝা যায় যে মোটামুটি এর এই অ্যাবভ বয়স হতে শুরু হয়ে গেছে। এইবার তাহলে কি আগে কি কারণ হয় না? হ্যাঁ, অনেকের হয়, অনেকের ওইখানে অনেক রকম প্রবলেম হয়, সেক্ষেত্রে ওটা অপারেশন করে বন্ধ করে দেয়, সেক্ষেত্রে হয় না, অনেক অনেক ব্যাপার আছে। কিন্তু সেটা নিয়ে লুকানোরও কিছু নেই, লজ্জা পাওয়ারও কিছু নেই। আমি লজ্জার কথা বলছি না, বা ছেলেরা দেখে বলে পিরিয়ডের কথা বলছে সেটা লজ্জাজনক একদমই না। কিন্তু ভাই রোজ রোজ আমার পিরিয়ড হয়েছে, আমার পিরিয়ড হয়ে গেছে, তোমাদেরকে সুখবরটা দিই, আজকের আমার পিরিয়ড হয়েছে তাই ধরতে পারছি না, এই কি, এটা কি? মানে প্রতিদিন এই কথাটা উচ্চারণ করার মানেটা কি আমি বুঝে পাই না, মানে অবাক লাগে সবার। মানে এখানে যারা আমরা কাজ করি মোটামুটি সুস্থ স্বাভাবিক যারা, তাদের সবারই হয় একটা বয়স পর্যন্ত। এটাকে আবার রোজ রোজ কে বলে ভাই, আশ্চর্য। যাই হোক, আর একটা জিনিস দেখলে, এটাতে নাকি ওই যে টাকাটা দেখালো তাই জন্য অনেকের মুখ ও ভোঁতা করে দিল এটা বলার পর। আচ্ছা, তারপরে দেখালো যে ওর শাশুড়ি মা কী কাণ্ড করেছে। তো এবার তোমরা কি ভাববে শাশুড়ি মা কী কাণ্ড করেছে? বিশাল কিছু কাণ্ড করেছে, নয় ওর বাড়ি এসছে, নয় ওকে ফোন করেছে, নয় কিছু না খাবার দিয়েছে। তো ভাই ও যখন ওখানেই থাকতো তখনই তো শাশুড়ি মা খাবার দিতেন। এইবার এখন উনি এখানে থাকেন এবং তার মানে ছেলে এখানে আসছে, যেহেতু ওয়েনেসডে তাই তার ছেলে আসছে, তো ন্যাচারালি যেহেতু ছেলে আসছে সেহেতু এই বাড়ির জন্যে খাবার পাঠিয়ে দিয়েছে। তাতে দেখলাম ডাল, খারকোল পাতা বাটা, আর হচ্ছে তোমার লতি দিয়ে কচু। আমি নতুন দেখলাম লতি দিয়ে কচু, লতি দিয়ে হচ্ছে তোমার সরি ইলিশ মাছ, আমি কোনোদিন দেখিনি লতি দিয়ে ইলিশ মাছ। আর একটা কি দেখলাম বুঝ মনে করতে পারছি না, মানে চার রকম পদ দেখলাম। আর ও কচুর শাক করেছে। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক ভালোই খেতে হয় মোটামুটি, যারা একটু রান্না করতে পারে তারা জানে যে কচুর শাক মানে ভালোই খেতে হয়। তবে হ্যাঁ, সেখানে জিনিসপত্রগুলো ঠিকঠাক দিতে হবে, যেমন ইলিশ মাছের মাথা, নারকেল, কাঁচা লঙ্কা, কালো জিরে, অনেকে ছোলা দেয়, ঠিক আছে। এবার যে যেরকম রান্না করে, আবার অনেকে চিংড়ি মাছ দিয়ে করে। আমি তো ইলিশ মাছের মাথা থাকলে না থাকলে আমি চিংড়ি মাছ দিয়ে করি, তো খেতে খুব ভালো হয়। আর কচুর শাকের মেন ব্যাপারটা হচ্ছে কেটে ভাপিয়ে ওই জল ঝরিয়ে সিদ্ধ করে যে ওই করাটা, প্রসেসিংটা কঠিন, তারপরটা তো সব ঠিক আছে। তো যাই হোক, এইবার কচু শাকও রান্না করেছে, আর ওই তো দেখলে। এবার একটা জিনিস আমি বুঝতে পারলাম না, ওই মানে লতি দিয়ে যে তোমার হচ্ছে ইলিশ মাছ, সেখানে বেশ কিরম শুকনো শুকনো, মানে মনে হলো মাছটা ভাজা ভাজা আর তার মধ্যে লতিগুলো দেয়া। আমার আইডিয়া নেই ওটা কীরকম খেতে বা কতটা ভালো খেতে। আমি কোনোদিন লতি দিয়ে খাইনি, লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, ইলিশ মাছ দিয়ে কোনোদিন খাইনি। তো যাই হোক, পাঠিয়েছে। তো এই জন্য নাকি লোকে মানে আর কি ওর শাশুড়ি কাণ্ড দেখে অবাক হয়ে যাবে। তো শাশুড়ি তার ছেলেকে ভালোবাসে, আর সঙ্গে ছেলের বউয়ের জন্য পাঠিয়েছে, সেটা ওখানেও পাঠাতো, নতুনত্ব কিচ্ছু নেই। আর এই যে ও ওইখান থেকে যে ঝগড়া, মানে ও তো বলেছে যে আমার ঝগড়া আমার শ্বশুর শাশুড়ির জন্য হয়নি, আমার আমার বরের সঙ্গে ঝগড়া হয়েছিল, ও বলেছিল। তাহলে শ্বশুর শাশুড়ির তো রাগ হওয়ার কিছু নেই। আর শ্বশুর শাশুড়ি তো জানে যে ফ্ল্যাটে গেছে কি উদ্দেশ্যে, সেটা তো ওদেরকে জানিয়েই আসা হয়েছে, আমাদেরকে জানানো হয়নি, কিন্তু ওদেরকে তো জানানো হয়েছে। তাহলে শ্বশুর শাশুড়ি রাগ হওয়ার কারণটা কি? শ্বশুর শাশুড়ি তো রাগ হবে না, রাগ হওয়ার কারণই নেই, ঠিক আছে। তো যাই হোক, ও আমাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করলো, দেখো আমাদের কত মিলন শ্বশুর শাশুড়ির সঙ্গে আমার, যে আমাকে এরকম করে খাবার পাঠিয়ে দিচ্ছে। কিন্তু আমি একটা জিনিস অবাক হয়ে গেলাম, সেটা হচ্ছে এতদিন কি দেখেছো? খাসির মাংস দুদিন দুদিন এক মাসের মধ্যে দেখেছো তো, কিন্তু এইবার কেন চিকেন? যেই না বরটা থাকতে শুরু করেছে অমনি চিকেন, মাটন ভুলে গেছে। ওর ইচ্ছা হয়েছে চিকেন খাওয়ার জন্য, তাই চিকেন এনেছে, মাটনটা কোথায় গেল? যখন নিজে একা একা ছিল তখন দুদিন দুদিন মটন হলো, আর যখন বর এসে গেল তখন সেটা চিকেন হয়ে গেল কেন? এটা কীরকম হলো? এই ব্যাপারটা একটু কীরকম লাগছে না? এরা এই ব্যাপারটা এই নয়, ব্যাপারটা হচ্ছে এই যে বাজারগুলো নিয়ে এসেছে সেটা তো ওর কর্তামশাই নিয়ে এসছে, ওর তো নিয়ে আসেনি। এতদিন তো ও বাজার করছিল, এখন তো ওইটা কর্তামশাই বাজারগুলো করে নিয়ে এসেছে, আর সেই জায়গায় কর্তামশাই চিকেনই মোটামুটি এনেছে, তাই জন্য চিকেন। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ওভারঅল যে মানে দেখলাম সেই অনুযায়ী বললাম, আর কিছু না। আর আরেকটা কথা তোমাদের সবাইকে জানিয়ে দিই, যে সেটা মানে আমরা কি করি, আমরা মেনলি কন্টেন্ট কাদেরকে করি, যারা কন্টেন্ট দেয়, যারা কন্টেন্ট দেয় না তাদেরকে নিয়ে কেউ কন্টেন্ট করে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে ভিউয়ার্সরা কিসে ইন্টারেস্ট, ভিউয়ার্সরা কাদের কথা শুনতে ইন্টারেস্ট। যতদিন টিনু সুন্দরীর কথা শুনতে ইন্টারেস্টেড ছিল ভিউয়ার্সরা, ততদিন কিন্তু টিনু সুন্দরীকে নিয়েই ভিডিও করা হয়েছে, এবং সেটা একদিন নয়, পাক্কা দেড় দু বছর। কই তখন তো আমাকে কেউ এসে বলেনি টিনা ছাড়া তোমার গতি নেই, বলেনি তো।
সবাই তখন টিনাকে কন্টেন্ট করতো, আমিও করতাম। এই যে বোতলের কথা বলা হচ্ছে, এই বোতলও তিন বেলা করে কন্টেন্ট করতো, ঠিক আছে? তাহলে সেই সময় দেড় বছর, পাক্কা দেড় বছর টিনু আর খোকা মোটামুটি আমাদের কন্টেন্ট ছিল। তখন কেউ এসে বলেনি যে কেন তিন বেলা টিনুকে নিয়ে কন্টেন্ট করছো, টিনু ছাড়া তোমাদের গতি নেই, বলেনি। কিন্তু এখন বোতলকে নিয়ে যখনই কন্টেন্ট করছি তখনই এসে বলছে বোতল ছাড়া তোমাদের গতি নেই। কি আশ্চর্য, বোতলকে তো আমরা অ্যাজ আ ব্লগার দেখছি, তো তোমরা কি চাও না বোতল বড় উচ্চ আসনে চলে গেছে সেটা আমরা তাই জন্য কন্টেন্ট করছি? কি আশ্চর্য। তো বোতল এখন কন্টেন্ট দিচ্ছে বলে কন্টেন্ট হচ্ছে। যেদিন আবার বোতলের কন্টেন্টে লোকে ইন্টারেস্ট পাবে না, মানে ভিউয়ার্সরা ইন্টারেস্ট পাবে না, সেদিনকে দেখবে বোতলের কন্টেন্টও ফুস হয়ে যাবে, আর তখন আমরাও আর বোতলকে নিয়ে কন্টেন্ট করব না, বুঝতে পেরেছো? তো এই জিনিসটাই বলার ছিল। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, পাশে থেকেও সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।